এখন দেখো, এই যে এখানে আমার একটা মনে করো এম কেজি ভরের বস্তু রাখা আছে, এই যে এম কেজি ভরের বস্তু রাখা আছে, এই এম কেজি ভরের বস্তুটাকে এদিকে স্লাইড করে পড়তে দেওয়া হচ্ছে, ফর এক্সাম্পল স্লাইড করে পড়তে দেওয়া হচ্ছে। এখন আমি যদি তোমাকে জিজ্ঞেস করি এই এম কেজি ভরের বস্তুটা কত ত্বরণে নিচের দিকে পড়তেছে, তখন তোমরা সিম্পলি বলবা যে ভাইয়া এগুলো তো আমরা জন্মের পর থেকে পড়ে আসতেছি, একটা বস্তুকে যখন উপর থেকে ছেড়ে দিই তখন ওটার জি পরিমাণ ত্বরণ থাকে, অর্থাৎ এখানে এ পরিমাণ, এ সমান কি জি। কিন্তু আমাকে বলো, এটাকে তুমি উপর থেকে ছেড়ে দিছো, এটাকে তুমি একটা বস্তুকে যে উপর থেকে ছেড়ে দিতে এভাবে ছেড়ে দিছো, এটাকে তুমি একটা তলের উপর থেকে ছেড়ে দিছো, অর্থাৎ এটা ভূমির সাথে থিটা ডিগ্রি কোণে হেলানো একটি তল বেয়ে নিচের দিকে চেষ্টাতে চেষ্টাতে পড়তেছে। That means আর যাই হোক, এখানে তুমি যে মন্তব্যটা করলা এ সমান জি, এটা কখনো সত্য নয়। আমি কি এই সিম্পল কথাটা আগে বুঝাতে পারছি কিনা? I hope বুঝাতে পারছি। এখন দেখো এম কেজি ভরের বস্তুটার উপর আমরা একটু হিসাব নিকাশ করার ট্রাই করব। আমরা জানি এই যে এই বস্তুটা কিসের প্রভাবে নিচের দিকে পড়তেছে, এমজি এর প্রভাবে, অর্থাৎ অভিকর্ষজ বলের প্রভাবে। এখন এই যে এই এমজি কাজ করবে কোথায়, সোজা নিচের দিকে এমজি। দেখুন এই তলের সাথে লম্ব দিকে, এই যে এটা আমার তল, এটা আমার কি তল, তো এই তলের সাথে লম্ব দিকে এই এমজি এর একটা কি উপাংশ থাকবে, এই যে তলের সাথে কি লম্ব দিকে এমজি এর একটা কি উপাংশ, এবং এই তলের সাথে আনুভূমিক দিকে আমার এমজি এর একটা উপাংশ থাকবে, ঠিক আছে। এখন আনুভূমিক দিকে উপাংশের মানটা কত আর উল্লম্ব দিকে উপাংশের মানটা কত, ওটা আমরা কি করব এখন বের করব। এখন দেখো এই যে এই অ্যাঙ্গেলটা যদি আমার থিটা হয়, তাহলে এক গড় পরে এই যে এটা হবে আমার কি থিটা, ভালো করে মাথায় রাখো। এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, আমার এক গড় পরে এই অ্যাঙ্গেলটা হবে কি থিটা। এখন তোমাদের মনে অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, যারা একটু সব জেনে বুঝে পড়তে চাও, যে মুখস্থ না করে একটু ডিটেলসে বুঝান না যে আসলে কেন এই কোণটা থিটা হইলে এই কোণটাও থিটা হচ্ছে। তো তাদের জন্য আমি বলি, দেখো এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ না, খেয়াল করো এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ না, তো এই সমকোণী ত্রিভুজে এটা যদি থিটা হয় এটা কি হবে আমাকে বলো তো? 90 মাইনাস থিটা না, 90 মাইনাস থিটা। কেন? কারণ এটা তো ইতিমধ্যে 90, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা যদি 90 হয় বাকি দুই কোণের সমষ্টি 90 হবে। এটা থিটা হলে এটা 90 মাইনাস থিটা, সিম্পল হিসাব। এখন দেখো এখানে এই যে এটা নিচের দিকে না, একদম লম্ব নিচের, সোজা নিচের দিকে, তাহলে এটা ভূমির সাথে কত 90 ডিগ্রি কোণ তৈরি করবে না? কথা বুঝো নাই? ভূমির সাথে এটা অবভিয়াসলি 90 ডিগ্রি কোণ তৈরি করবে। এখন এটা যদি ভূমির সাথে 90 ডিগ্রি কোণ তৈরি করে, এখন এই যে এখানে একটা ছোট্ট ত্রিভুজ তৈরি হয়েছে না, এখানে একটা ছোট্ট ত্রিভুজ তৈরি হয়েছে না, এটাও তো সমকোণী ত্রিভুজ, তাই না? এখন এটা যদি থিটা হয় তাহলে এই অ্যাঙ্গেলটাও হবে কত 90 মাইনাস কত থিটা। এখন এটাও যদি 90 মাইনাস থিটা হয় দেখো, তাহলে এটা এই যে এখানে তুমি যে রেখাটা টানছো এই রেখাটা কি তলের সাথে লম্ব না? হ্যাঁ ঠিক আছে, ভালো করে খেয়াল করো, এটা তলের সাথে লম্ব, that means এই অ্যাঙ্গেলটা আবার কত 90 ডিগ্রি। এখন এই অ্যাঙ্গেল যদি 90 ডিগ্রি হয়, এই অ্যাঙ্গেলের একটা অংশ এই যে এটা ডিফারেন্ট কলম দিই, এই অংশটা কত 90 মাইনাস থিটা হইলে তাহলে এই অংশটা কত হইতে বাধ্য? থিটা হইতে বাধ্য না? বুঝো নাই? এই যে এইটা কত 90 ডিগ্রি না, এই ভেক্টরটা তলের সাথে লম্বভাবে আছে না? হ্যাঁ, তাহলে এই দিকে এই অ্যাঙ্গেলটা যদি আমার 90 মাইনাস থিটা হয় আর এই অ্যাঙ্গেলটা যদি 90 ডিগ্রি হয়, তাহলে এই ছোট্ট অ্যাঙ্গেলটা কত হবে? এই ছোট্ট অ্যাঙ্গেলটা কত হবে? 90 মাইনাস 90 মাইনাস থিটা। তো এখন যদি ব্র্যাকেট ওপেন করো, আশা করি অনেকে বুঝে গেছো এই যে থিটা, আশা করি বুঝতে পারছো যে কেমনে এটা হয়েছে, ঠিক আছে? আচ্ছা ফাইন, ভেরি গুড, আশা করি তোমরা সবাই বুঝছো। তো এখন দেখো আমরা বুঝতে পারছি যে এই অ্যাঙ্গেলটা হবে আমার কি থিটা। এখন এটা যদি থিটা হয়, that means এই যে এটা আমার মূল ভেক্টর, আর এই মূল ভেক্টরের একটা উপাংশ আনুভূমিক উপাংশ হইতে বাধ্য এটা, আর এটা কি উল্লম্ব উপাংশ। কেন এটা উল্লম্ব উপাংশ?
কারণ থিটা কোথায়? এই যে এখানে থিটা কার উপর দাঁড়ায় আছে? এই ভেক্টরটার উপর। That means এটা হবে আমার আনুভূমিক উপাংশ। আনুভূমিক উপাংশের মান আমরা জানি এম জি মূল ভেক্টর ইন্টু কি কস থিটা, আর এটা কি হবে তাহলে এম জি সাইন থিটা। দেখুন এই যে এখানে দেখো এম জি কস থিটা যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু তলের উপর লম্বভাবে প্রয়োগ করা হচ্ছে। কে প্রয়োগ করতেছে? এই এম কেজি ভরের বস্তু তলের উপর লম্বভাবে এই ফোর্সটা কি করতেছে? প্রয়োগ করতেছে। এখন তল কি বসে থাকবে? নিউটনের প্রতিক্রিয়া বল অনুসারে, তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল পরস্পর সমান ও বিপরীতমুখী। তাহলে এই পরিমাণ ফোর্স তল বস্তুর উপর প্রয়োগ করবে। এটা যদি আর হয় তাহলে এখানে আর এবং এম জি কস থিটা পরস্পরকে কি করে দিবে? ক্যান্সেল আউট করে দিবে, ঠিক আছে? অর্থাৎ এই দুইটা অংশ সমান। তাহলে আর অবশিষ্ট আছে কি এম জি সাইন থিটা। তো এখানে এই এম কেজি বলের বস্তুটা এম জি সাইন থিটা পরিমাণ ফোর্সের প্রভাবে নিচের দিকে পড়তেছে। এম জি এর প্রভাবে নিচের দিকে পড়তেছে না, এম জি সাইন থিটার প্রভাবে নিচের দিকে পড়তেছে। তাহলে এখানে এ সমান কত হবে? আমরা এফ সমান কি জানি? এম এ। আবার এফ সমান আমরা পাইলাম কি এম জি সাইন থিটা। এই জায়গায় আশা করি বুঝাতে পারছি। এম এম কাটছে, তাহলে এ সমান কি হইতে বাধ্য? জি সাইন থিটা। পুরোপুরি জি না কিন্তু জি এর একটা উপাংশ। তো এরপর আমরা এই কমপ্লেক্স এক্সাম্পলটা দেখব। তো এটার জন্য আমি একটু এগুলো পরিষ্কার করে নিই। একটা রশির সাহায্যে কি একটা একটার সাথে কি আছে? কানেক্ট আছে। তো আমি এটাকে ধরে নিলাম M1 আর এটাকে ধরে নিলাম M2। তো এখানে আমি আরেকটু কথা ধরে নিই, M1 is greater than M2। তো আমি যদি এখন ছেড়ে দিই তাহলে পুরো সিস্টেম এদিকে গতিশীল হবে। তো এ ত্বরণে মনে করলাম গতিশীল হয়েছে। তো এখন আমাকে বের করতে বলতেছে এ ত্বরণটা কত। আচ্ছা, তো আমি এটাকে থিটা 1 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো ধরলাম আর এইটাকে থিটা 2 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো ধরলাম। ইচ্ছে করে এরকম কমপ্লেক্স নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখন দেখো একটা একটা বস্তুর জন্য হিসাব করি। আমি প্রথমে M1 বস্তুর জন্য হিসাব করি। M1 বস্তুতে কি হচ্ছে একটু দেখো। তো M1 ভরের বস্তু অবভিয়াসলি এই দিকে গড়ায় গড়ায় পড়ে যাচ্ছে। এই যে এটার জন্য যে উপাংশটা বিভাজন করছিলাম এক্স্যাক্টলি এখানেও M1 বস্তুর জন্য সেম উপাংশ বিভাজন করব। তাহলে এই যে M1 বস্তুকে পৃথিবী কি নিচের দিকে টানতেছে কি? আহা, এরকম বাঁকা হয়ে যায় কেন? এটা থিটা ওয়ান, একটু সোজা করে আঁকি। এই যে এটা পৃথিবী নিচের দিকে টানতেছে মনে করলাম, একটু বেশি মোটা হয়ে গেল, আচ্ছা যাই হোক। তো এখন এই M1 বস্তুকে যেহেতু পৃথিবী নিচের দিকে টানতেছে, কি পরিমাণ বলে? mg পরিমাণ বলে, মানে M1g পরিমাণ বলে। তো M1g এর একটু উপাংশ থাকবে কি একদম আগের মতো, তলের সাথে লম্ব বরাবর, আরেকটু উপাংশ থাকবে তলের দিকে। যখন আমরা জানি এই উপাংশটার মান কত, তলের সাথে যেটা লম্ব বরাবর আছে এটার মান কত, M1g sine theta one, এই যে এটা সরি সাইন না, ওয়েট, সাইন হবে না, হবে কি cos theta one। কেন? কারণ এই অ্যাঙ্গেলটা যদি cos theta one হয় তাহলে এই অ্যাঙ্গেলটা cos theta one হইতে সরি, এই অ্যাঙ্গেলটা যদি থিটা ওয়ান হয় তাহলে এই অ্যাঙ্গেলটা থিটা ওয়ান হইতে বাধ্য। এখন এই অ্যাঙ্গেলটা কি এটার উপর দাঁড়ায় আছে না, তার মানে এটা ভূমি, আর ভূমি হলে কি cos theta, ঠিক আছে। তো এখন থিটার মান এখানে কত, থিটা ওয়ান, আর এটা কি হবে তাহলে M1g sine theta one, ঠিক আছে। তো এখন এই যে M1 force এখানে আর কিন্তু নাই, এই M1g force এখানে আর নাই, M1g এর পরিবর্তে কি আসছে, M1g এর পরিবর্তে আসছে এই দুইটা ফোর্স, একটা ফোর্স, একটা ফোর্স। এখন দেখো এই যে M1 বস্তুটা তলের উপর যে পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করতেছে, তাহলে তল তার উপর একটা প্রতিক্রিয়া ফোর্স অ্যাপ্লাই করবে। এখন এই প্রতিক্রিয়া ফোর্স আর এই ফোর্স পরস্পরে পরস্পরের ক্যান্সেল আউট করে দিবে। That means আমার কাছে এখন এই যে M1 বস্তুর জন্য অবশিষ্ট ফোর্স বাকি আছে কি পরিমাণ, জাস্ট এই যে এটা, এই পরিমাণ ফোর্স বাকি আছে। এখানে M1 is greater than কি M2, এদিকে এটা গড়ায় পড়তেছে, এ ত্বরণ আমাকে বের করতে হবে, আর এটাকে আমি থিটা ওয়ান ধরছিলাম, আর এটাকে ধরছিলাম থিটা টু, ঠিক আছে। এখন দেখো এক্স্যাক্টলি এই M2 বরের বস্তুর উপরেও এই দিকে একটা ফোর্স কাজ করবে, মানে সবকিছু করে, মানে এটার উপর তো 9.8 সরি mg এর প্রভাবে এটার উপর তো এদিকে একটা ফোর্স কাজ করবে M2g, ওই M2g এর দুটো উপাংশ থাকবে, একটা এদিকে আর একটা এদিকে, তো এই উপাংশটা এটার জন্য কেটে যাবে একদম পূর্বের মতো, ঠিক আছে। তাহলে আর অবশিষ্ট থাকবে কি এই দিকের উপাংশটা, এই দিকের উপাংশটা কত হবে M2g sine theta 2। আমার কাছে এখন ফাইনালি কি কি ফোর্স আছে দেখি একটু, কি কি ফোর্স আছে। এই যে আমার কাছে এখন পুরা সিস্টেমের মধ্যে এই একটা ফোর্স আর এই একটা ফোর্স আছে। তারপর দেখো এই বস্তুটা যখন এদিকে গড়ায় পড়ে যাচ্ছে তখন এই বস্তুটা এই বস্তুটার সাথে কি কানেক্টেড, মানে M1 বস্তু M2 বস্তুর সাথে সুতা দিয়ে কানেক্ট। তখন পড়ে যাওয়ার সময় M2 বস্তু আমার কি M1 বস্তু আমার M2 বস্তুকে ধরে নিলাম, টি টান প্রয়োগ করে টান দিল একটা, টি টানে একটা টান দিল। এখন আমার M2 M1 কে টি টানে টান দিবে না, কথা বুঝো নাই? এই M1 ভরের বস্তুটা যখন এইদিকে গড়ায় পড়ে যাচ্ছে তখন যেহেতু এটা রশি দিয়ে বাঁধা আছে M2 ভরের বস্তুর সাথে, তো M2 ভরের বস্তুর উপর একটা টি পরিমাণ ফোর্স কি অ্যাপ্লাই করবে, অর্থাৎ টি পরিমাণ টানে টান দিবে, ধরে নিচ্ছি টি পরিমাণ টানে টান দিচ্ছে। তখন আমরা যদি প্রত্যেককে সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, M1 ভরের বস্তু M2 ভরের বস্তুকে যেহেতু টি টানে টান দিছে, অবভিয়াসলি M2 ভরের বস্তুও M1 ভরের বস্তুটাকে টি পরিমাণ টানে অপোজিট দিক দিয়ে টান দিবে। তো এখন আমার কাছে এই ফোর্সগুলো অবশিষ্ট আছে। তো আমি যদি এখন M1 এর জন্য চিন্তা করি, M1 এর নেট ফোর্স কি হবে, অর্থাৎ লব্ধি ফোর্স কি হবে? তো লব্ধি ফোর্স F সমান আমি লিখতে পারি, কি লিখতে পারতেছি এখানে? লব্ধি ফোর্স F1 সমান কি লিখতে পারতেছি, এই যে এদিকে একটা ফোর্স এইদিকে একটা ফোর্স M1 এর উপর, তাহলে এদিকে ফোর্সটা কি M1G sin theta 1, আর অপোজিট দিকের ফোর্সটা কি T। যেহেতু তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল 180 ডিগ্রি, যেহেতু তাদের কি মধ্যবর্তী অ্যাঙ্গেল 180 ডিগ্রি, তাহলে ওই যে আমরা লব্ধির ফর্মুলা করছি না, ওটা যদি অ্যাপ্লাই করি, মনে করো এই যে R root over A square plus B square plus 2 AB, মনে করো cos 180 degree. এখন cos 180 ডিগ্রির মান কত? -1। তো -1 হলে এখানে 2ab, তাহলে B square plus A square. এখন এটা A square plus B square minus 2ab এর ফর্মুলা পড়ে গেছে না, এটা সমান কত? A minus B whole square, আবার তার উপর কি রুট। ফাইনালি আমি পাবো কি R is equal A minus B, অর্থাৎ বিপরীত দিকে কাজ করলে দুইটা ভেক্টর যদি বিপরীত দিকে কাজ করে তাহলে এদের লব্ধি হবে কি ওই দুটো ভেক্টরের বিয়োগফল। খুব সিম্পল হিসাব। কিন্তু অন্য সব ক্ষেত্রে না, আমার দুইটা ভেক্টর মনে করো এদিকে একটা ভেক্টর কাজ করতেছে, এদিকে একটা ভেক্টর কাজ করতেছে, তো এই দুটো ভেক্টর লব্ধি হবে অবভিয়াসলি এ প্লাস বি, সোজা যোগ। আবার মনে করো এদিকে একটা ভেক্টর এ কাজ করতেছে, একই দিকে আরেকটা ভেক্টর বি কাজ করতেছে, তাহলে অবভিয়াসলি কি এ প্লাস বি, দুইটা যোগ, মানে একদম কি তোমার বীজগণিতীয় যোগ, ঠিক আছে? অথবা তোমরা যদি এত কিছু মাথায় রাখতে না চাও তাহলে এইভাবে ক্যালকুলেশন আকারে করে দেখবা যে cos 0 degree সমান 1 যদি বসাও এখানে, কারণ একই দিকে এ ভেক্টর আর কি বি ভেক্টর যেহেতু একই দিকে কাজ করতেছে, তাহলে অবভিয়াসলি তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে কি 0। তো এখানে 0 বসায় তোমরা দেখতে পারো, দেখবা এ প্লাস বি আসতেছে। আশা করি এই সিম্পল বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো এই জায়গায় আমি F1 সমান লিখতে পারি কি, মানে M1 এর জন্য F1 সমান লিখতে পারি কি, এই যে এই ফোর্স মাইনাস কি এই ফোর্স, যেহেতু এটা এদিকে গড়াই পড়তেছে that means এখানে টি অবশ্যই এই ফোর্সটার চেয়েও ছোট, এজন্য এটাকে বড় আগে লিখলাম। এখন M2 এর জন্য যদি আমি লিখি তাহলে F2 is equal লিখতে পারি কি M, যেহেতু এটা উপরের দিকে উঠে যাচ্ছে, উপরের দিকে উঠে যাচ্ছে, that means এখানে কে বড়, টি বড়, তাহলে টি মাইনাস কি M2 G sine theta 2। এখন এই দুইটাকে যদি তুমি যোগ করো তাহলে এখানে তুমি দেখতে পাবা M1 সমান কি লিখতে পারি, M1 এ না প্লাস F1 সমান M1 এ লিখতে পারি, F2 সমান কি লিখতে পারি, অবশ্যই M2 এ। এটা যদি এ ত্বরণের নিচের দিকে পড়ে অবশ্যই এটা এ ত্বরণের উপরের দিকে উঠতেছে, তাই না? তো is equal, এখানে দেখো এই টান আর এই টান ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি এখানে এই যে এটা ইকুয়াল পাচ্ছি M1 G sine theta 1 minus M2 G sine theta 2, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমি একে কমন নিয়ে নিই তো নিচে আসবে কি সোজা M1 plus M2। এইটা হচ্ছে এখানকার ত্বরণ, মানে এই সিস্টেম পুরা সিস্টেমের ত্বরণের মান। এই রিলেটেড কিন্তু আমরা অঙ্ক পাবো, খুব ইম্পর্টেন্ট এক্সাম্পল এটা, আশা করি তোমরা বুঝতে পারছো।